ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের রাজনীতি করা না করা নিয়ে বিতর্ক যেন থামছেই না। সর্বশেষ বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধি দলের সঙ্গে এক বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই। তিনি আরও বলেন, তবে দলের যেসব নেতার বিরুদ্ধে হত্যা ও মানবতা বিরোধী অপরাধ সহ অন্যান্য অপরাধে অভিযুক্ত রয়েছে তাদের বাংলাদেশের আদালতে বিচার করা হবে। প্রধান উপদেষ্টার এমন বক্তব্য নতুন করে দেখা দিয়েছে বিতর্ক, উত্তপ্ত হচ্ছে রাজনীতির মাঠ। শুরু থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দল আওয়ামী লীগ কর্তৃক ছাত্র জনতার উপর চালানো গণহত্যার বিচারকে প্রাধান্য দেওয়ার দাবি জানিয়ে আসছে। গণহত্যার অভিযোগে দলটির রাজনীতিও নিষিদ্ধের দাবি করছেন তারা। গতকাল শুক্রবার এক জরুরি সংবাদ সম্মেলনে দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ও জুলাই আগস্ট আন্দোলন চলাকালে গণহত্যার বিচার দাবি জানিয়েছে এনসিপি। একই দাবিতে বিক্ষোভ কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে দলটি। এদিন রাত সাড়ে আটটায় রাজধানীর বাংলা মোটরে এনসিপির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এদিকে গণহত্যার দায়ে আওয়ামী লীগের রাজনীতির নিষিদ্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৃহস্পতিবার মধ্যরাতে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। বিক্ষোভ শেষে রাজু ভাস্কর্যের সংক্ষিপ্ত সমাবেশে তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের আগে কোনো নির্বাচন সম্ভব নয়। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন তা প্রত্যাহার করতে হবে। বিক্ষোভে উত্তাল ছিল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান নেন। মূলত ওই সময় থেকেই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ ও নিবন্ধন বাতিলের দাবি ওঠে। নানা ইস্যুতে মাঝখানে এই দাবি কিছুটা চাপা পড়লেও সম্প্রতি ফের জোরালো হয়েছে। সাত মাস ধরে রাজনৈতিক অঙ্গনে বিষয়টি নিয়ে নানা তর্ক বিতর্ক এবং আলোচনা চললেও আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে সোচ্চার হয়েছেন এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। পাশাপাশি বড় রাজনৈতিক দলগুলো প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের আগে জুলাই অভ্যুত্থানে গণহত্যার বিচারের দাবির পক্ষে মত দিয়েছেন। জানা গেছে, বৃহৎ দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলাম, এবি পার্টি ছাড়াও এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, হেফাজতে ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দল ও ফোরাম থেকে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার পক্ষে সরকারের প্রতি চাপ বাড়াচ্ছে। শুরুর দিকে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন পর্যায়ের নীতি নির্ধারকরাও আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না এই মর্মে একাধিক বক্তব্য দিয়েছেন। পাশাপাশি দলটির নিবন্ধন বাতিলের বিষয়েও আলোচনা হয়েছে। তবে গত বছরের জুলাই অভ্যুত্থানে গণহত্যার দায়ে আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে আওয়ামী লীগের বিচারের বিষয়টি প্রক্রিয়াধীন।